নানা জল্পনা কল্পনার পরে শেষ পর্যন্ত পদত্যাগ করছেন না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। চব্বিশ মে শনিবার দুপুরে এনইসি সম্মেলন কক্ষে উপদেষ্টা পরিষদের সদস্যদের দুই ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে গণমাধ্যমকে একথা জানান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুজ্জামান মাহমুদ। তিনি বলেন, প্রধান উপদেষ্টা যাচ্ছেন না, তিনি চলে যাবেন বলেননি, তিনি অবশ্যই থাকছেন। আমাদের উপর অর্পিত বড় দায়িত্ব, এই দায়িত্ব ছেড়ে আমরা যেতে পারবো না। ডক্টর ওয়াহিদুজ্জামান মাহমুদ বলেন, প্রধান উপদেষ্টা চলে যাবেন বলেননি, উনি বলেছেন যে আমরা যে কাজ করছি, আমাদের উপরে যে দায়িত্ব দেয়া হয়েছে, সে দায়িত্ব পালনে অনেক প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, কিন্তু আমরা আমাদের অর্পিত দায়িত্ব ছেড়ে তা যেতে পারবো না। এ সময় বৈঠক প্রসঙ্গে ওই উপদেষ্টা আরও বলেন, প্রধান উপদেষ্টা অবশ্যই আমাদের সঙ্গে থাকছেন, অন্য উপদেষ্টারাও থাকছেন। দায়িত্ব পালনে যে প্রতিবন্ধকতাগুলো আসছে, সেই প্রতিবন্ধকতাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এর আগে গেল বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে তার সঙ্গে দেখা করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, দেশের চলমান পরিস্থিতির মাঝে প্রধান উপদেষ্টার পদত্যাগের একটা খবর শুনেই বিষয়টি নিয়ে আলোচনা করতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যান। সাক্ষাৎ শেষে গণমাধ্যমকে নাহিদ জানান, দেশের চলমান পরিস্থিতিতে তিনি কাজ করতে পারবেন না বলে এমন শঙ্কা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা professor doctor Muhammad Yunus. Sharif Rahat, news desk, Hello Bangla.